ভারতে এই মুহূর্তে যুদ্ধের আবহাওয়া পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আর এই পরিস্থিতিতে ভারতে যেরকম সেনাদের যেরকম কর্তব্য থাকে, প্রতিরক্ষা বলের যেরকম কর্তব্য থাকে, প্রতিরক্ষা মন্ত্রীর যেরকম কর্তব্য থাকে, ভারতের প্রধানমন্ত্রীর যে কর্তব্য থাকে, বা ভারতের রাষ্ট্রপতি থেকে শুরু করে ভারতের জনগণেরও একটা কর্তব্য থাকে। আর সেটা শুধুমাত্র একটা দেশের যুদ্ধ শুধুমাত্র একটা দেশের অর্থনৈতিক এবং প্রাকৃতিক সবকিছুর একটা পরিবর্তন আনে, যার কিন্তু ফলস্বরূপ যেরকম দেশের নেতা থেকে মন্ত্রী থেকে সামাজিক থেকে অর্থনৈতিক থেকে বিভিন্ন বলের ওপর তার প্রভাব পড়ে। তাই দেশের যেরকম মন্ত্রী থেকে শুরু করে যারা পরাডে আছে, যারা প্রতিরক্ষা দপ্তরে আছে, যারা দেশের সংবিধানকে পরিচালনা করছে, তাদের যেরকম দায়িত্ব থাকে, ঠিক সেরকম করে ভারতের প্রত্যেকটা নাগরিকেরও দায়িত্ব থাকে। এবং ভারতের সেই আর্থিক বল, ভারতের মানবিক বল সব দিক থেকে শুরু করে ভারত এই মুহূর্তে কিন্তু যুদ্ধের একেবারে কাঠগোড়ায় দাঁড়িয়ে আছে। কেন বলছি? কারণ হচ্ছে আপনারা জানেন কিছুদিনের যে ঘটনা বা কয়েকদিনের ঘটনা, তো সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news hub পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। এই মুহূর্তে পেহেলগাঁওর যে ঘটনা, অর্থাৎ কাশ্মীরের পেহেলগাঁও ঘটনা, বেছে বেছে হিন্দুদের ওপর আক্রমণে, প্রথমে আপনাদেরকে একটা ভিডিও দেখাই। নরেন্দ্র মোদী যে বার্তা দিয়েছিল তার একটু ঝলক ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে
हमला सिर्फ निहत्थे पर्यटकों पर नहीं हुआ है, देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। मैं बहुत स्पष्ट शब्दों में कहना चाहता हूं, जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।
भारत सरकार वो हर कदम उठाएगी जो जरूरी और उपयुक्त होगा।
और हम सिर्फ उन लोगों तक नहीं पहुंचेंगे जिन्होंने इस घटना को अंजाम दिया है, हम उन तक भी पहुंचेंगे जिन्होंने पर्दे के पीछे बैठकर हिंदुस्तान की सरजमी पर ऐसी नापाक हरकतों की।
এই ভিডিওটা দেখে কার্যত আপনারা বুঝতে পারছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কার্যত এই যে বলাটা একেবারে যা কিন্তু পাকিস্তানের হাঁটু কাঁপানো তো বড় কথা, পাকিস্তানের পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়াবে কার্যত আপনারা দেখেছেন অটলজি যে সময় ছিলেন, কার্যত তিনি ফোনে বলেছিলেন, এক সময় তিনি বলেছিলেন ফোনে পাকিস্তানকে যে যদি আমাদের কিছু হয়ে যায় আমাদের সেনাদের, তাহলে আমি পাঁচ মিনিটে ম্যাপ থেকে, ভারতীয় ম্যাপ থেকে, অর্থাৎ অর্থাৎ না সরি পুরো গ্লোবালের ম্যাপ থেকে পাকিস্তান বলে যে একটা দেশ আছে সে দেশটা আর থাকবে। কার্যত তাহলে বুঝতে পারছেন তারই হচ্ছে চেলা হচ্ছে এই নরেন্দ্র মোদী, সেই গুরুর চেলা। এবারে কার্যত আপনারা কয়েকদিন ধরে আমি আপনাদেরকে ভিডিওটা দিতে পারিনি একটু সমস্যার জন্য। কার্যত যেভাবে প্রথমে যারা ষড়যন্ত্র করে আমাদের ভারতে বসে কাশ্মীরে বসে এই পাকিস্তানিদের মদত যোগাচ্ছিল, তাদের পরিবার সমেত পুরো একেবারে কয়েক ঝলকে উড়িয়ে দিয়েছে। তারপরে কি হয়েছে আপনারা দেখেছেন, সিন্ধু নদ যেটার ওপর কিন্তু পুরোটা ডিপেন্ড করে, সিন্ধু নদের উপর কিন্তু পুরোটা ডিপেন্ড করে কে? পুরো কিন্তু পাকিস্তান। মানে পাকিস্তানকে শুধুমাত্র যুদ্ধ করার সঙ্গে নয়, যে আমি যে কল্পনা করেছি, যেটা একেবারে আপনারা শুনেছেন, তাতে কল্পনা করতে পারবেন যারা এর পেছনে খেলছে, কল্পনা করতে পারবে না যে কতটা ভয়ঙ্কর আমি হতে চলেছি। নরেন্দ্র মোদী একেবারে স্ট্রিটলি এই ভাষণ থেকে বুঝতে পারা যাচ্ছে। আর কার্যত যে একটা বড় পদক্ষেপ নিতে চলেছে, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে যে কি কি প্রতিটা নাগরিকের জন্য, ভারতের প্রতিটা মানুষের জন্য বার্তা আছে। যুদ্ধ যখন হয়ে থাকে, যুদ্ধের পরিস্থিতি যদি তৈরি হয়ে থাকে, যেরকম প্রত্যেকটা প্রত্যেকটা যেরকম নাগ সেনার, বিএসএফ থেকে, নেভি থেকে, সব স্থল থেকে, আকাশ থেকে, সব বাহিনী যেরকম করে দায়িত্ববোধ থাকে, দেশের মন্ত্রী থেকে, দেশের প্রশাসনিক বল থেকে, সবার যেরকম দায়িত্ব, প্রত্যেকটা নাগরিকেরও দায়িত্ব থাকে এই ডিজিটাল যুগে। আর কার্যত নরেন্দ্র মোদী যে কথা বলেছিলেন আমরা সেটা দেখেছি। আর কয়েক চব্বিশ ঘন্টা না পেরোতে পেরোতে সিন্ধু জল বন্ধ করা আর একদিকে জল ফারাক্কা বাঁধ খুলে দেওয়া, সবটাই কিন্তু এখন একদিকে না খেতে পেয়ে মারবে পাকিস্তান, আর একদিকে জলে ডুবিয়ে মারবে পুরো একেবারে পাকিস্তান। তাও পাকিস্তান তেহর দেখাচ্ছে, কিন্তু নরেন্দ্র মোদী যে মানে একেবারে কড়াভাবে নিতে চলেছে তা কার্যত কিন্তু এইটা তার মানে যে ভারতীয় নাগরিকদের একটা ঝলকে বুঝিয়ে দিয়েছে যে আমরা যেরকম যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছি, যেরকম সাতাশ জন হিন্দুদের মারার জন্য, বেছে বেছে মারার জন্য পাকিস্তান যে পন্থা নিয়েছে, আমাদের দেশের মধ্যে হিন্দু মুসলিমদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে দেওয়া হয়েছে, যাতে যদি আমরা দেখে দেখে হিন্দুদের মেরে ফেলি সাতাশ আঠাশ জন হিন্দুদের, তাহলে হিন্দুরা রেগে যাবে, তাহলে কিন্তু হিন্দুদের নিজেদের মধ্যে যে গৃহযুদ্ধটা তৈরি করে দিয়েছে ধর্মের ভিত্তিতে এই পাকিস্তানি জিহাদিরা, এবং তার জন্য কিন্তু নরেন্দ্র মোদী সরকার যেরকম ঘরের শত্রুকে শেষ করেছে, ঠিক বাইরের শত্রুকে শেষ করার জন্য আমাদের ভারতীয়দের কর্তব্যগুলো একেবারে স্ট্রিটভাবে জানিয়ে দেওয়া হয়েছে। ভারতীয়দের বলে দেওয়া হয়েছে স্পষ্টভাবে, কোন রকম করে সেনার আর কোনো যে পোশাক থাকে সেই পোশাক কিন্তু পরা যাবে না বা বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে যখন পুলওয়ার এই যে ঘটনা, এই যে ঘটনা কাশ্মীরের এই যে ঘটনা, এই ঘটনায় কার্যত সেখানে যখন যাওয়া হয়, যখন সেনার পোশাক পরে যখন যায় যারা সঠিক সেনা, তারা ভয়ে ঘাবড়ে যাচ্ছে। কারণ হচ্ছে যারা মারতে এসেছিল, যেসব জিহাদিরা, যেসব সন্ত্রাসীরা যারা মারতে এসেছিল, কাফেররা, তারা যারা মারতে এসেছিল তারা কিন্তু সেনাদের পোশাককে তারা ব্যবহার করেছে, যার জন্য কিন্তু নরেন্দ্র মোদী সরকারের পক্ষ থেকে স্ট্রিটভাবে জানানো হয়েছে। কি জানানো হয়েছে? ভারত সরকার তথ্য সম্প্রদায় মিশন এ উইথিং শাস্ত্রীয় ভবন, নতুন দিল্লি, এত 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 তারিখ ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশে উপদেষ্টা সকল সোশ্যাল মিডিয়া মিডিয়া চ্যানেলের কে স্ট্রিটভাবে জানিয়ে দেওয়া হয়েছে। বিষয় কি রয়েছে? সমস্ত মিডিয়া চ্যানেলের প্রতিরক্ষা, আপনাদেরকে যেটা ইংলিশে দেখাচ্ছি আমি বাংলায় আপনাদেরকে স্পষ্টভাবে, কারণ হচ্ছে আমরা পশ্চিমবঙ্গের মানুষকে ঠিকঠাক করে যাতে মানুষ জানতে পারে এবং ওয়াকিবল মানুষ যেটা জানতে পারে। সমস্ত মিডিয়া চ্যানেলের প্রতিরক্ষা কার্যক্রমের লাইভ কভারেজ এবং নিরাপত্তা আইএসআরসির রেজির গতিবিধি দেখানোর পরামর্শ হিসেবে কয়েকটা নির্দেশাবলী দেওয়া হয়েছে, ছয় ছয় রকম।
আপনারা দেখছেন, এক সাইডে আমি দেখাচ্ছি, পেছনে দেখতে পাচ্ছেন, জাতীয় নিরাপত্তার স্বার্থে সমস্ত মিডিয়া প্ল্যাটফর্ম, সংবাদ সংস্থা এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের প্রতিরক্ষা এবং অন্যান্য নিরাপত্তা সম্পর্কিত ক্রিয়াকলাপের বিষয়ে রিপোর্ট করার সময় বিদ্যমান আইন ও প্রতিধানগুলির প্রতি সর্বোচ্চ প্রক্রিয়াশীলতা এবং যথাযথভাবে অনুশীলন করার পরামর্শ দেওয়া হয়। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে, বিশেষভাবে কোনো রিয়েল টাইম রিয়েল টাইম অর্থাৎ প্রাইম টাইম কভারেজ, সেনাদের কভারেজ, ভিজুয়ালগুলির প্রচার বা প্রতিরক্ষা কার্যক্রম বা আন্দোলন শৌকি সম্পর্কিত উৎস ভিত্তিক তথ্যের ওপর ভিত্তি করে রিপোর্টিং করা যা করা হবে না। সবর্ণ মিডিয়া চ্যানেলকে বলা হয়েছে যে যেগুলো হচ্ছে, যেগুলো লাইভ কভারেজ হচ্ছে বা লাইভ ভাবে হচ্ছে, যা কিন্তু কোনো রকম করে মিডিয়া বা তথ্য কোনো রকম করে লাইভে দেখানো যাবে না, মিডিয়াতে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। সংবাদশীল তথ্যের অকাল প্রকাশন ও অসাবধানতাবশত প্রতিকূল উপাদানগুলির সহায়তা করতে পারে এবং অপারেশনাল কার্যকারিতা ও কর্মীদের নিরাপত্তা বিঘ্নিত করতে পারে। অর্থাৎ বলে দেওয়া হয়েছে যে কোনো রকম করে কোনো রকম লাইভ কভারেজ বা সেনাদের কি যুদ্ধের প্রস্তুতি চলছে সেগুলো কোনো রকম করে কোনো সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে কোনো রকম করে কোনো মিডিয়া থেকে শুরু করে কোনো কিছু কভারেজ করা যাবে না। অতীতের ঘটনার দায়িত্বশীল প্রতিবেদনের গুরুত্বে আন্ডারস্ট্যান্ড করেছে যে কার্গিল যুদ্ধ, মুম্বাই সন্ত্রাসী হামলা, ছাব্বিশ এগারো এবং কান্দাহার হাইজ্যাকিং এর মতো ঘটনার সময় অনিয়ন্ত্রিত কভারেজ জাতীয় স্বার্থের ওপর অনিচ্ছাকৃত বিরূপ পরিণতি করেছিল। অর্থাৎ এই যে খবরগুলো বা এগুলো যখনই জানতে পারবে তখন কিন্তু যারা ওই পাকিস্তান প্রেমী কিছু বাংলাদেশি বলুন, যারা ঘুষপেটিয়াগুলো, যারা আমাদের দেশে ভারতে বাস করে পাকিস্তানের কে মানে আমাদের খাচ্ছে, আমাদের পরে পাকিস্তানকে সাপোর্ট করে যাচ্ছে, তাদের শরীরে মানে ইয়ে হয়ে থাকে, একটা অন্যরকম এনার্জি হয়ে থাকে। তার জন্য কিন্তু এই কভারেজ টোটালি বন্ধ করে দেওয়ার প্ল্যানিং করা হয়েছে এবং প্রত্যেকটা নাগরিকের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য কিন্তু একেবারে মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। মিডিয়া ডিজিটাল প্ল্যাটফর্ম, চার নম্বরে বলা হয়েছে মিডিয়া ডিজিটাল প্ল্যাটফর্ম এবং ব্যক্তিরা জাতীয় নিরাপত্তা রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আইনি বাধ্যকতা ছাড়াও আমাদের সম্মিলিত ক্রিয়াকলাপগুলি চলমান অপারেশন বা আমাদের বাহিনী নিরাপত্তার স্বার্থে আপোষ না করে তা নিশ্চিত করার একটি যৌথ নৈতিক দায়িত্ব। কোনো রকম করে মিডিয়া বলুন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কোনো কিছু যদি দেখা যায় যে সেনা যাচ্ছে, এই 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 জায়গায় পোস্ট হয়েছে, এই জায়গায় আমাদের আছে কেন, পার্শ্ববর্তী প্রত্যেকটা জায়গায় মানুষের বসবাস ভারতের জনগণের, সে জায়গায় কোনো রকম করে কভারেজ করে এখানে সেখানে কোনো রকম কিছু করা যাবে না।
পাঁচ নম্বরে কি বলা হয়েছে? তথ্য ও সম্প্রচার মন্ত্রক ইতিমধ্যে সমস্ত T V channel, cable television network সংশোধন বিধিমালা দু হাজার একুশে নিয়ম মেনে চলার পরামর্শ দিয়েছে। বিধি সিক্স ওয়ান পি এ বলা হয়েছে, কেবল পরিষেবায় এমন কোনো প্রোগ্রাম চালানো উচিত নয় যাতে নিরাপত্তার বাহিনীর সন্ত্রাস বিরোধী অভিযানের লাইভ কভারেজ থাকে, সন্ত্রাস বিরোধী কোনো রকম করে লাইভ কভারেজ থাকে, যেখানে মিডিয়া কভারেজ যথাযথ সতর্কতা কর্তৃক মনোনীত একজন কর্মকর্তার দ্বারা পর্যায়ক্রমিক ব্রিফিং এর মধ্যে সীমাবদ্ধতা থাকে যতক্ষণ না এই ধরনের অপারেশন শেষ হয়, যতক্ষণ না ভারত সাকসেস পাচ্ছে, যতক্ষণ না ভারত নরেন্দ্র মোদী বলেছেন একেবারে কল্পনার বাইরে, যতক্ষণ না ভারত তারা বদলা নিতে পারছে তার সঙ্গে কোনো রকম করে সংস্পর্শ মানে প্রচারণ করা যাবে না এমন কিছু। এই ধরনের অপারেশন শেষ না হওয়া পর্যন্ত কিন্তু কোনো রকম করে কিছু করা যাবে না, একেবারে স্পষ্টভাবে কিন্তু জানিয়ে দিয়েছে প্রাথমিকের মধ্যে সীমাবদ্ধতা থাকতে হবে। সমস্ত মিডিয়া চ্যানেল, সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন রকম ভারতের প্রত্যেকটা জনগণের কাছ পর্যন্ত পৌঁছে দিচ্ছে। ছ নম্বরে কি লেখা আছে? দুটো পৃষ্ঠার পেজ পাঠিয়েছে, দেখতে পাচ্ছি ছ নম্বরে, এই ধরনের প্রচারণে কেবল টেলিভিশন নেটওয়ার্ক সংশোধনী বিধিমালায় দু হাজার একুশে লঙ্ঘন করে এবং তা ব্যবস্থা নেওয়ার জন্য দায়ী যদি কোনো রকম না মানে। তাই সকল টিভি চ্যানেলকে জাতীয় নিরাপত্তার স্বার্থে নিরাপত্তা বাহিনীর সন্ত্রাস বিরোধী অভিযান ও আন্দোলনের লাইভ কভারেজ সম্প্রচার না করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই ধরনের অপারেশনের শেষ না হওয়া পর্যন্ত মিডিয়া কভারেজ যথাযথ সরকার কর্তৃক মনোনীত একজন অফিসার দ্বারা পর্যায়ক্রমিক বিপ্লবের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে। সাত নম্বরে কি বলা হয়েছে? সমস্ত স্টক হোল্ডারদের কভারেজের ক্ষেত্রে সতর্কতা, সংবেদনশীলতা এবং দায়িত্ব পালন চালিয়ে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে জাতীয় সেবার সর্বোচ্চ মান বজায় রাখার জন্য। আট নম্বরে বলা হয়েছে মন্ত্রণালয়ের উপযুক্ত কর্তৃক অনুমোদনের সাথে এই সমস্যা পুরো স্পষ্টভাবে পুরো একেবারে বিধিমালা রয়েছে। কেবল টেলিভিশন সংবোধনী বিধিমালা দু হাজার একুশের অধীনে নিবন্ধিত টিভি চ্যানেলগুলি, স্বনিয়ন্ত্রিত সংস্থাগুলি, ইলেকট্রিক মিডিয়া সংস্থা, ব্রডকাস্ট সার্ভিস পোর্টাল। এই হচ্ছে পরিস্থিতি। মানে পুরো শুধুমাত্র যে একটা যুদ্ধ হলে শুধুমাত্র দেশের সেনা শুধুমাত্র, বর্তমানে ডিজিটাল যুগে সেনা থেকে শুরু করে দেশের প্রত্যেকটা মিডিয়া চ্যানেল থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ থেকে শুরু করে, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ, কোথাও কেউ দেখলেও পোস্ট করে দিল।
তখন কিন্তু বুঝতে পেরে গেল পাকিস্তানের কাছে প্রচুর চর কিন্তু ভারতের মধ্যে আছে। এটা আমরা কিন্তু আজকে বুঝতে পারা যাচ্ছে যে বাংলাদেশি তারা এসে বসে আছে, বাংলাদেশের ঘুষপেটিয়ারা বসে আছে। তো প্রচুর কিন্তু যার জন্য কিন্তু যে কোথায় কি হচ্ছে, কোথা থেকে ভারত অ্যাকশন নেবে, কিভাবে নেবে, তা কিন্তু ভারত এটা দেখে কিন্তু বুঝতে পারা যাচ্ছে যে নরেন্দ্র মোদীর সরকার যে কল্পনার বাইরে বলেছিল, তো কল্পনার বাইরে কিন্তু অ্যাকশন নিতে চলেছে। তো আপনাদের কাছ পর্যন্ত পুরো যেটা দেওয়া হয়েছে সবটাই অবশ্য আপনারা সতর্ক থাকবেন। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে নরেন্দ্র মোদীর সরকার, ভারতীয় সরকার এবং যেখানে বিরোধীরা অর্থাৎ রাহুল গান্ধী থেকে খাড়গে থেকে শুরু করে সবাই কিন্তু একজোটে এর কিন্তু নিন্দা, সাথে সঙ্গে তারা কিন্তু সজাগ দিয়েছে যে কোনো রকম করে এই ভারতে যারা নিধনযোগ্য শুরু করেছে তাদের কোনো রকম করে ছাড়ের কোনো প্রশ্ন হতে পারে না, কোনো রকম করে কল্পনার বাইরে যেন কোনো শাস্তি হয়। আর সঙ্গে সঙ্গে আমরা দেখেছি যারা আমাদের ভারতে বসে কাশ্মীরে বসে ছক করেছিল, ওদেরকে নিয়ে এসে হিন্দুদের নিধনযোগ্যটা শুরু করেছে, তাদের বাড়ির সমেত উড়িয়ে দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে কিন্তু নরেন্দ্র মোদী যে কল্পনার বাইরে আমরা কিন্তু করতে চলেছি। আর সিন্ধু নদ বন্ধ, আর তার সঙ্গে সঙ্গে ভারত যে একটা প্রস্তুতির পর্ব, যেগুলো কিন্তু যে ভিডিওগুলো কোনো রকম করে দেখানো যাবে না, যার জন্য ভারত কিন্তু সেরকম প্রস্তুতি অর্থাৎ যুদ্ধের পরিস্থিতির একেবারে একেবারে কাঠগড়ায় দাঁড়িয়ে আছে এবং প্রত্যেকটা দেশ এমনকি চায়না পর্যন্ত সাপোর্ট করতে বাধ্য হয়েছে। তাহলে ভাবুন কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। সবটাই আপনাদের কাছে, আপনাদের ভারতের প্রত্যেকটা নাগরিকের কাছ পর্যন্ত কিন্তু অনুরোধ করে যেরকম ভারত সরকার থেকে জানিয়ে দেওয়া হয়েছে আপনাদের কাছ পর্যন্ত জানিয়ে দিলাম। সতর্ক থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।